আসসালামু আলাইকুম দর্শক, রূপসী লন্ডনে সবাইকে আবারও স্বাগতম। আর ওপেনিং উপলক্ষে কিন্তু রূপসী বাংলাতে up to ninety percent discount কিন্তু আপনারা সকল ধরনের বিভিন্ন কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজকে আপনাদের বিভিন্ন কিছু ডিজাইনের কালেকশন দেখিয়ে দিব যেগুলোতে সেল আছে। আর ফার্স্টে আমরা স্টার্ট করবো এখন আগানুর দিয়ে। তো চলুন স্টার্ট করা যাক। তো ফার্স্টেই আমরা আগানুরের কালেকশনগুলো দিয়ে স্টার্ট করছি। আর এবার ঈদে কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণ যেটার উপর সেটা কিন্তু পাকিস্তানি আগানুরের উপরে। আর এই আগানুরগুলো কিন্তু শিফন কালেকশনের মধ্যে থাকবে এবং এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে up to sixty seventy percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে রয়েছে। তো ফার্স্টে এই চমৎকার কালারটি দিয়ে আমরা স্টার্ট করছি। এটা কিন্তু ডিপ একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। আর এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন সাইজগুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত। আর এখানে রয়েছে এটার আরেকটা কালার, আর এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইনের মধ্যেও রয়েছে এগুলো। এটা কিন্তু আপনার ডিপ টিল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাথে আমরা এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু গ্রিনের মধ্যে হবে। তো যার যে কালার পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। এগুলোর মধ্যে হিউজ পরিমাণে ডিসকাউন্ট চলছে। যে আরেকটা খুবই চমৎকার কালেকশন এখানে আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ডিপ ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। আর এখানে একটা লাইট যারা কালার খুঁজছেন তাদের জন্য এই লাইট পাউডার ব্লু কালারটাও কিন্তু খুবই চমৎকার। এগুলোর মধ্যেও কিন্তু সাইজেস অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। আর পুরোটার মধ্যে কিন্তু এরকম নেকলাইনে কাজ করা এবং অল ওভার বডিতে এরকম কাজ করা পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু ট্রাউজার এবং দোপাট্টাও থাকছে এগুলোর। নেক্সট এই লাইলাক কালারটা, এই কালারগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং ঈদের জন্য। যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। পুরো অল ওভার নেকলাইনেই কিন্তু এরকম কারদানা ওয়ার্ক করা আছে। যেমন এটাও কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিপ পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু শিফন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে এবং পুরোটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। লেস ওয়ার্ক, প্যানেল ওয়ার্কও সাথে থাকছে। আর সবগুলোর সাথে কিন্তু ট্রাউজার এবং দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি একটা দোপাট্টা খুলে দেখিয়ে দিচ্ছি। যেমন এইটা থাকছে ক্রিম কালারের মধ্যে, একদম অরিজিনাল আঘানোরের ট্যাগ লাগানো রয়েছে ড্রেসগুলোতে। অরিজিনাল আঘানোর শিফন ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। আর এখানে কিন্তু দোপাট্টাগুলো কিন্তু খুবই বড় সাইজের দোপাট্টা, কিন্তু এরকম দোপাট্টা হবে, পুরো অল ওভার বডিতে কাজ করা দোপাট্টাগুলোর, এবং সাইডে কিন্তু প্যানেলও থাকছে। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু আরো কালার রয়েছে, যেমন এইটা একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু কন্ট্রাস্ট রেড কালারের দোপাট্টার মধ্যে থাকছে এবং সাথে কিন্তু ট্রাউজারও পেয়ে যাচ্ছেন এগুলোর। আর এটা নেকগুলোও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা। তো ডিফারেন্ট কালারের মধ্যে ডিফারেন্ট ডিজাইনগুলোও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। আরেকটি চমৎকার কালার দেখিয়ে দিচ্ছি, মানে এইটা হবে পুরো শিফন ম্যাটেরিয়ালের মধ্যে এটাও, এবং এটাও কিন্তু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে এবং কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মফ পিঙ্ক কালার। একে একে আরো কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও গ্রিন কালারের মধ্যে হবে, দেন আরেকটা ক্রিম কালারের মধ্যে ডিফারেন্ট ডিজাইন, সবগুলো সাইজই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখানে। আর ডিপ পার্পল কালারের মধ্যে থাকছে এটা, আরেকটা পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু পুরো সারারা প্যান্টের সাথে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আগানুরের, আর সাথে কিন্তু দোপাট্টাও থাকছে।
একটু লাউডলি বলতে হবে।
হুম,
আরো দুই একটা দেখুন, ডিফারেন্ট ডিজাইন এটা দেখলাম।
যে আরেকটা পেয়ে গেলাম আমরা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, রেড কালারের মধ্যেও থাকছে একটা, এটাও কিন্তু খুবই চমৎকার। যাদের যাদের এই ড্রেসগুলো পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। আর স্টক থাকাকালীন অবস্থায় কিন্তু সবাই চলে আসবেন এই ড্রেসগুলোর জন্য, কারণ এগুলো যেহেতু এখন সেল প্রাইসে আছে, তো লেট হয়ে গেলে কিন্তু এই ড্রেসগুলো মিস করে ফেলতে পারেন। তো অবশ্যই এই ড্রেসগুলো চেক করে যাবেন রূপসী লন্ডনে। আর এখানে আরেকটা আগানুরের মধ্যে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এখানে, এটাও কিন্তু খুবই চমৎকার। যারা একটু সোপার কালারের মধ্যে খুঁজছেন এই ড্রেসগুলো চেক করতে পারেন। পুরো কিন্তু সাইডে এরকম প্যানেল ওয়ার্ক করা থাকছে ড্রেসগুলো। আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি শিফন ম্যাটেরিয়ালসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর মধ্যে কিন্তু সব ধরনের সাইজেস এবং কালার সাথে কিন্তু ডিফারেন্ট ডিজাইনসও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো অ্যাড্রেসটি হচ্ছে Daminis mall, opposite of East shopping centre, Green Street আর Ruposhi london. অবশ্যই সবাই এগুলো চেক করতে ভুলবেন না। ফার্স্টে আমরা বলেছি এটা সেভেন্টি ফাইভ করেছিল, এখন কিন্তু আর এখন এতক্ষণ যে আগানুরগুলো আমরা দেখালাম এগুলোর কিন্তু প্রাইস ছিল আগে আপনারা যেমনটি দেখতেই পাচ্ছেন সেভেন্টি ফাইভ করে, এখন কিন্তু অফার প্রাইস আপনারা ফর্টি ফাইভে পেয়ে যাচ্ছেন। এই ঈদের টাইমে কিন্তু চমৎকার একটি ডিল এটা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন রূপসী লন্ডনে। এগুলো কিন্তু সেল প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন সবগুলো ড্রেসের মধ্যে, এবং সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যেমন ডলের মধ্যে এই ড্রেসটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটি আগানুর, এটাও কিন্তু ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এটার নিচে প্যানেল ওয়ার্কও পেয়ে যাচ্ছেন, সাথে লেস ওয়ার্ক থাকছে। আর এটার মধ্যেও কিন্তু ডিফারেন্ট কালারগুলো হবে এখানে, যেমন ডিপ কালার এবং blue colour, then powder blue colour হয়ে পেয়ে যাচ্ছেন এখানে, পাউডার পিঙ্ক আর কি।